সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের টপিকটা অবশ্যই জানেন যে আজকের টপিকটা কি হচ্ছে, আর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন। বিজ্ঞপ্তি, কারিগরি শিক্ষা অধিদপ্তর এর অধীনে প্রতিষ্ঠান সমূহে স্থায়ী এবং অস্থায়ী রাজস্ব খাতে চোদ্দ থেকে বিশ গ্রেড ভুক্ত সতেরো ক্যাটাগরিতে দুইশো একষট্টি শূন্য পদে জনবল নিয়োগের লিখিত পরীক্ষার দশই মে দুই হাজার চব্বিশ তারিখে সকাল দশটা তিরিশ মিনিট হতে বারোটা পর্যন্ত ঢাকা সহ এগারোটি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা ও অংশগ্রহণকারী উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে হতে নিম্নবর্ণিত রোল নাম্বার ধরে প্রার্থীগণ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন। এখানে পরীক্ষা চোদ্দ থেকে বিশ গ্রেডের যারা পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু রেজাল্ট পাবলিশড হয়েছে, তারা কিন্তু এই রেজাল্টটি দেখতে পারেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত রোল নাম্বারটি খুঁজে পেতে পারেন। তো আমি এখন পদ সমূহের নাম বলতেছি। উচ্চ মান সহকারী এখানে দেওয়া আছে পঁচানব্বই জন, পঁচানব্বই জনের রোল নাম্বার এখানে আছে, আপনারা চাইলে খুঁজে পেতে পারেন, দেখবেন। তারপর ইউএটে কাম কম্পিউটার অপারেটর এগারো জন, এখানে এগারো জনের রোল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। তারপর কাম ডাটা প্রসেসর একুশ জন আছে, একুশ জনের এখানে রোল নাম্বার আপনারা খুঁজে নেবেন। তারপর ষাট মুদ্রণিক কাম কম্পিউটার অপারেটর উনিশ জন, এখানে উনিশটা রোল নাম্বার আছে, আপনারা উনিশ জন এখানে খুঁজে নেবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক রোল নাম্বার এখানে দেওয়া আছে টোটাল দুইশো বিশ জন, আপনারা চাইলে আমি এখানে স্লো ধীর গতিতে নিতেছি, আপনারা চাইলে রোল নাম্বার খুঁজে নিতে পারেন ভিডিওটা আটকিয়ে। তারপর এখানে দেখেন এলডিএ কাম ডাটা প্রসেসর একচল্লিশ জন, এখানে একচল্লিশ জনের নাম আছে, আপনারা এটা নিতে পারেন। তারপর ড্রাইভার হেভি একজন, খ লাইট আছে পঁচাশি জন। তারপর মৌখিক পরীক্ষার জন্য মনোনীত প্রার্থীদের রোল নাম্বারধারী, যারা মৌখিক পরীক্ষায় এখন উত্তীর্ণ হবেন তাদের জন্য হিসাব রক্ষক, লাইব্রেরিয়ান, ইলেকট্রিশিয়ান, হিসাব সহকারী, এরা এই রোল নাম্বারগুলো মৌখিক পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, এরা সরাসরি মৌখিক পরীক্ষায় যেতে পারবে। আপনারা এখানে মৌখিক পরীক্ষার জন্য যাবেন, এখানে রোল নাম্বারটা খুঁজে পেতে পারেন। আপনাদের যদি সেভাবে পড়াশোনা করেন এবং রেজাল্ট আসে তাহলে আপনারা কিন্তু মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। তারপর হিসাব সহকারী, ক্যাশিয়ার ইত্যাদি। তারপর কাম সরকার, ক্যাশ সরকার, তারপর ক্যাশ সরকার, ইলেকট্রিশিয়ান, স্কিলডম্যান, অফিস সহায়ক। এখানে অফিস সহায়কের কিন্তু প্রার্থী অনেক অসংখ্য, যতগুলো প্রার্থী বলাটাই কঠিন, আপনারা দেখলে আপনার নিজের রোল নাম্বার খুঁজতে খবর হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু দেখা খোঁজার কৌশল আছে অনেক। তারপর আমি মোট দেখতেছি চোদ্দশো পঞ্চাশ জন কিন্তু টিকাইছে, যে এখান থেকে অফিস সহায়ক কতগুলা বাছাই হবে আপনারা বুঝতেই তো পারতেছেন। তাহলে আমি ধীরগতিতে স্ক্রিনটা টানতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে বা নিজে নিজে এখানে নিজের রোল নাম্বারটা খুঁজে নেবেন, ঠিক আছে। এভাবে আপনার যেখানে থাকবে সেখানে আপনারা রোল নাম্বারটা, এই যে আমি স্ক্রিনটা ধীর গতিতে দিচ্ছি, আপনাদের প্রথমে যে সিরিয়াল আছে ওই সিরিয়াল অনুযায়ী খুঁজবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন যতগুলো রোল নাম্বার, মাথায় খারাপ। আর দ্বিতীয়ত এখন প্রশ্ন, যারা উত্তীর্ণ হয়েছেন তাদের উচ্চমান সহকারী U D A cum computer operator, U D A cum data processor, ষাট মুদ্রণী কম্পিউটার অপারেটর, ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক এবং এলডিএ কাম ডাটা প্রসেসর পদে নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা, আবার ব্যবহারিক তাদের হবে, বাস্তব প্রশিক্ষণ হবে যেটাকে বলা হয়, বারোই মে চব্বিশ তারিখ রবিবার সকাল আটটা তিরিশ মিনিট, ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। ঠিক আছে, এই ঠিকানা কিন্তু আপনাদের ব্যবহারিক পরীক্ষা হবে। ব্যবহারিক পরীক্ষার বিস্তারিত সময়সূচি কারিগরি শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ঠিক আছে, তারপর লিখিত ব্যবহারিক পরীক্ষা নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা চোদ্দ পনেরো ষোলো দুই হাজার চব্বিশ তারিখে সকাল আটটা তিরিশ মিনিট হতে কারিগরি শিক্ষা দপ্তরে কিন্তু অনুষ্ঠিত হবে শেরেবাংলা নগর, ঢাকায়। মৌখিক পরীক্ষার সময় যা যা নিয়ে যাইতে হবে এখানে লিখে দিচ্ছে। অবশ্যই উত্তীর্ণ প্রার্থীদের প্রবেশপত্রটা নিয়ে যাইতে হবে, মূল কপি, তারপর সম্পূর্ণ রঙিন আবেদন কপিটা নেওয়া লাগবে, দুই কপি, পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি, জেলা স্থানীয় জেলা প্রমাণপত্র বা বলতে নাগরিক সনদ যেটা বলা হয় সেটা নিতে হবে, আবার সিটি কর্পোরেশন যেটা সেটা দিলে হবে। আপনারা যারা গ্রামে বাস করেন তারা নাগরিক সনদ দিলেই হবে। তারপর যাদের কোটা আছে বিভিন্ন, তাদের কোটার কপি নিতে হবে। ইতিম প্রতিবন্ধীর যদি কোনো কোটা থাকে তার তার সার্টিফিকেট নিতে হবে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীর কোনো প্রকার ডিএ টিএ প্রদান করা হবে না। এই ছিল আজকের ভিডিও। যদি নতুন